নামাজের আগে নিয়ত পড়ে না? নাওয়াইতুয়ান পড়ে কি না? এটা পড়ার কোনো বিধান ইসলামী শরীয়তে নাই। এটা পড়লে আপনার বেদাতের গুনাহ হবে। কি হবে? কথা বলেন, কি হবে? নামাজের আগে, নামাজ শুরুর আগে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, যেই ধরনের নিয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো সাহাবায়ে কেরাম এই ধরনের নিয়ত পড়ে নাই। কিন্তু এই নিয়তের জন্য কত মানুষ কত ধরনের বাজার থেকে, রাস্তাঘাট থেকে লোকাল বই কিনে কিনে নিয়তগুলো শেখার জন্য কত সময় নষ্ট করছে। আমি কি ভুল বললাম? এটাই বাস্তবতা। সহিহ বুখারী হাদিস নাম্বার এক, একবারে সহিহ বুখারীর প্রথম হাদিসটা। আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে খুতবা দিচ্ছেন, তখন তিনি এই কথাটা বলতেছেন। কি বলতেছেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলেন? ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাদিসটা সবার জানা আছে না? আছে না? কি বলছে? প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল, প্রত্যেকটা কাজ নিয়ত অনুযায়ী হয়ে থাকে। নিয়ত অনুযায়ী কি হয়ে থাকে এই কাজগুলা। এই জন্য আপনি নামাজের আগে, বাড়ি থেকে বের হওয়ার আগে যে উদ্দেশ্যে, যে নিয়তে মসজিদের দিকে পথ দিছেন, নামাজ পড়ার উদ্দেশ্যে কিনা, এটাই নিয়ত। নামাজে নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। নিয়ত কি করতে হয়? নিয়ত করতে হয় যে আমি এখন জুমার নামাজ পড়তে যাব, আসরের নামাজ পড়তে যাব, জোহরের নামাজ পড়তে যাব। সুতরাং নাওয়াইতুয়ানের বিধিবিধান ইসলামী শরীয়তে নাই। একই হাদিসে আল্লাহ রাসূল বলেন, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, আর প্রত্যেকে তাই পায় যা সে নিয়ত করে। আপনি যেরকম নিয়ত করে আসছেন ওই রকমই পাবেন। ওই রকমই কি কথা বলেন, ওই রকমই কি পাবেন। আমি যদি চিন্তা করি আমি এখানে আসলে বেতন পাবো, তাইলে আমি যা দিনের আলোচনা করলাম আমার এর বিনিময়ে কোনো সওয়াব পাবো না। কথা বুঝেন? আমি যদি চিন্তা করি শুধু চাকরি করি, এর বিনিময়ে বেতন পাবো, দিনের কিছু শিখাবো না বা শিখবো না, অথবা টাকার বিনিময়ে শিক্ষা, কথা বুঝেন, তাইলে আমার টাকাটাই হবে দিনের, এর বিনিময়ে সওয়াব পাওয়ার কোনো সুযোগ। আমরা যদি দান করি লোক দেখানো, মনে মনে যদি আমার সওয়াবের আশা না থাকে, সওয়াবের নিয়ত না থাকে, তাইলে আমি লোক দেখানো দানই করলাম, সওয়াব পাবো না।
ফামান কানাত হিজরাতাহু ইলা দুনিয়া ইউসিবুহা, আল্লাহ রাসূল একই হাদিসে বলেন, যদি কোনো ব্যক্তি হিজরত করে, দেশ ত্যাগ করে, দুনিয়ার কোনো বস্তু আকাঙ্ক্ষা করার জন্য, পাওয়ার জন্য, প্রত্যাশা করার জন্য, দুনিয়ার কিছু যদি সে চায়, সেটা চাইতে গিয়ে যদি হিজরত করে, যেমন বাংলাদেশের মানুষ বহির্বিশ্বে প্রবাস জীবন কাটায় কেন? আর্থিক পরিস্থিতি পরিবর্তন করার জন্য। কি তাহলে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্যই তিনি দেশ ত্যাগ করছেন। এজন্য আল্লাহ রাসূল একই হাদিসে বলেন, ফামান কানাত হিজরাতাহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতুন ইয়ানকিহুহা, অথবা কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে হিজরত করে, দেশ ত্যাগ করে, ফাহিজরাতাহু ইলা মা হাজারা ইলাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তার হিজরতও ওই দিকেই পরিগণিত হবে। সহজ কথা, যে উদ্দেশ্যে আপনি বের হবেন ওই উদ্দেশ্য, ওই নিয়তটাই আপনার কাজে লাগবে, আল্লাহ ওটাই আপনাকে দিবে। এবার যে উদ্দেশ্যে বের হন।